তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করেছিলাম কি আমার মনে নেই। আমি আখিলা আর মৃণালিনীর টিউবার নিয়েছিলাম, ঠিক আছে? এইটা হচ্ছে ফার্স্ট কুঁড়ি, ওকে? এটা হচ্ছে ফার্স্ট কুঁড়ি। তারপর এখন জলটা আমি ফেলে দেওয়ার পর দেখছি, কারণ অনেক জল হয়ে গেলে হ্যাঁ কুঁড়িগুলো পচে যাচ্ছে, তার জন্য আমি জল একদমই কমিয়ে দিয়েছি। এটা হচ্ছে সেকেন্ড কুঁড়ি। আর এই যে একদম পিচ্চি একটা থার্ড কুঁড়ি। মানে মৃণালিনী আইডি তো মানে কোনো কথা বলার নেই, একে নিয়ে কোনো কথা বলাই যাবে না। তো তিনটে কুড়ি, গাছটা এখনও ম্যাচিওর নয়, কিন্তু তিনটে কুড়ি চলে এসেছে অলরেডি, এক মাসও সময় লাগেনি, তার মধ্যে থেকেই তিনটে কুঁড়ি চলে এসেছে। আশা করব পুজো পর্যন্ত ফুল পাবো, ভগবান যেন তাই করে। আর কার কার মৃণালিনী আইডিটা আছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে, আর কার কার ফেভারিট আইডি সেটাও কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।